কয়েস্ত এ মিয় পা এটা আমার বাবা কয়েস্তা এ মিয়া মাদ্রে এটা আমার মা এ মারিত এটা আমার স্বামী কয়েস্তা এ মিয়া মলে এটা আমার স্ত্রী কয়েস্ত এ মিয় ফ্রাতেল এটা আমার ভাই কয়েস্তা এ মিয়া সরেল্লা এটা আমার বোন কয়েস্ত এ মিয়া ফিলে এটা আমার ছেলে কয়েস্তা এ মিয়া ফিলিয়া এটা আমার মেয়ে কয়েস তো এ মিয় এটা নার দাদা অথবা নানা কয়েস্তা এ মিয়া নন্না এটা আমার দাদি অথবা নানি কয়েস্তি সোনো ই মি ফিলি এরা আমার ছেলে মেয়ে কয়েস্তি সোনো ই মি জেনে তোরি এরা আমার বাবা মা কয়েস্তে সোনো লে মিয়ে সর লে এরা আমার বোন কয়েস্তি সোনো ই মিএলি এরা আমার ভাই এরকম নতুন নতুন ভিডিও পেতে টেস্টটাকে ফলো দিয়ে রাখুন ধন্যবাদ সবাইকে